রেকর্ড সব সব আমরা প্রথম সুযোগেই আসলাম এই আসাটা গতকাল থেকে চেষ্টা করতেছি সুবিধা করতে পারতেছেন গতকাল এখানে আসারও কথা ছিল গতকাল আপনাদেরও বসার কথা ছিল সময় হচ্ছে না বলে আজকে চলে আসছে আজকে আরেক মিটিং এ এসেছি সেই মিটিং বললাম যে এই কথা হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না তা আমরা এখনই যাব ওই অবস্থাতে চলে এসেছি আবার ওই মিটিংয়ে গিয়ে যোগদান করবো কাজে এই পরিস্থিতিতে আসার কারণটা হলো একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা বিমানবন্দরে নেমেই যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোন প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই এটা নিয়ে আর কোনো দাস বিবাদ ইত্যাদি যেন না আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসাবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজনা এগুলো করেছি সবকিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হইতেছে কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমাদের বলেন আমি যে দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যায় ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিরোধ করে যে রকম একটা ওরকম একটা এটা হতে পারে আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে মানবিক অধিকার প্রতিষ্ঠিত করতে পারি আমরা এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এটা আবার চলে আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলুন যে আমরা মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারে আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই চাইবেন আর কিচ্ছু চাইবেন আপনারা আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে দুটোর পরিচয় নেই আমাকে আজকে দেখেনি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ শুরু করছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাবে না বলছে ভাই কি হোক তার টাকার দরকার আছে তারা টাকা দিলে সে দুটা মুরগি কিনবে ডিম পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন বলে না কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যান আমি তো হিন্দু পাড়ার জন্য আসলে মুসলমান পাড়ার জন্য তো গরিব মেয়ের জন্য আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে ছিল হয় না এক একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি এত দূরে থাকতে হবে আমাদের ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসোজি মুসলমান মেয়েদেরও কথা বলছি ওদেরও বলছি ভাই আপনি ঘোমটা দিয়ে যাই না আমাদের কথাটা শোনে একই কথা তার অধিকার অধিকার থেকে প্রতিষ্ঠা হয় আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না খোঁজ ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারি লেগে যাবে এক অপ্তরে এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি না আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা পায়েস একটা আপনি যত কিছুই বলেন ওই একটা খুব খুব করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবে ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন আমরা এসেছি যে আমি এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না আমাদেরকে তো সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করে যদি না পারি আমাদেরকে এটি হলো ধন্যবাদ অলওয়েজ remember জব ইজ a wrong idিয়া দোট ever look for a জব অলwেজ yourself that i am a জব ক্রিয়েটার i am not a জব সেখার আম a জব ক্রিয়েটার So be a job theater.